ওরা জানে না কিভাবে মানুষের সাথে ছল করা হয়েছে। ভগবান এবং পরমাত্মার মধ্যে অনেক তফাৎ। যে পরমাত্মা বলেছে যে যেই ভগবানকে মানুষ পুজো করে সেই ভগবান আমাদের সমস্ত দুঃখ এবং কষ্টের জন্য দায়ী।
নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. এই যে কোটি কোটি মানুষ কুম্ভে যাচ্ছেন মুক্তি লাভের আশায় বা মোক্ষ লাভের আশায়, কিন্তু আপনাকে যদি বলি এমন একটা বই রয়েছে যে বইয়ের ছবির দিকে তাকালেই মোক্ষ লাভ সম্ভব বা মুক্তি লাভ সম্ভব, এমনটাই বলছেন সেই বইয়ের লেখক। বইয়ের নাম message from god. বইয়ের লেখক Pradip Mukherjee বলছেন এই ছবি একবার যদি দেখা যায়, এমনকি সেকেন্ডের থেকে কম সময়ের জন্য যদি দেখা যায়, তাহলেই মিলবে মুক্তি বা মোক্ষ। অর্থাৎ ছুটতে হবে না কুম্ভ মেলায়, ছুটতে হবে না কোথাও, বাড়িতে বসেই সম্ভব। আমরা সরাসরি কথা বলে নিয়েছিলাম message from god বইয়ের লেখক প্রদীপ মুখার্জির সঙ্গে। তার আগে প্রদীপ মুখার্জির পরিচয় আপনাদের দিই। প্রদীপ মুখার্জি প্রথম জীবনে ব্যবসায়ী ছিলেন এবং তারপর ধীরে ধীরে তিনি হিলিং প্রফেশনে আসেন। তারপর 2015 সালে পরমাত্মা বা সুপ্রিম God তার সঙ্গে সরাসরি যোগাযোগ করেন এবং তারপর থেকে সুপ্রিম God বা পরমাত্মার সঙ্গে তার কাজ শুরু হয়। কি সেই কাজ, কি আছে message from god বইতে, কি বার্তা দিয়েছেন পরমাত্মা, কেনই বা তিনি বলছেন যে মোক্ষ লাভের জন্য কোথাও কোনো পুণ্যকর্ম করার দরকার নেই, এমনি মিলবে মোক্ষ। আপনার প্রত্যেক দিনকারের যে জীবনযাপন, সেই জীবনযাপনের মধ্যে থাকতে থাকতেই আপনার মোক্ষ মিলবে। কোনো রকম আলাদা ভালো কর্ম বা পুণ্যকর্মের প্রয়োজন নেই, এমনটাই বলছেন message from god বইয়ের লেখক প্রদীপ মুখার্জি। আমরা কথা বলে নিয়েছিলাম প্রদীপ মুখার্জির সঙ্গে, চলুন শুনে দেখি কি বলছেন তিনি। নমস্কার, ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। আর এই সময়ে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন message from god এই বইটার লেখক প্রদীপ মুখার্জি। আগেই আপনাদের বলেছি প্রদীপ মুখার্জির পরিচয়, এখন সরাসরি আমরা কথা বলে নেব প্রদীপ মুখার্জির সঙ্গে। প্রথমেই আপনাকে অনেক অনেক স্বাগত ক্যালকলিং টিভিতে।
Thank you.
আমি আর প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে এই যে kumbh mela নিয়ে এত উত্তেজনা, আর বিশ্বের একটা অন্যতম বড় সেন্সেশন এখন kumbh mela, আর অন্যদিকে আপনি বলছেন যে এই বইটা দেখলেই মুক্তি ঘটবে, কুম্ভ মেলায় ছোটার দরকার নেই, এত কষ্ট করার দরকার নেই।
kumbh মেলার ব্যাপারে কথা বলার আগে অনেকগুলো কথা মানুষকে জানা উচিত, তা না হলে আমার কথাগুলো ওরা ঠিক বুঝতে পারবে না। সব থেকে আগে আমি বলে দিই, বাংলা ভাষার উপর আমার কোনো দখল নেই। চেষ্টা করব যতক্ষণ পারি বাংলায় কথা বলতে, মাঝে মাঝে হয়তো আমি হিন্দিতে কিংবা ইংরেজিতে এসে যাব। 2 নম্বর, ভিউয়ার্সরা জানার ইচ্ছুক হবে যে যেই ভদ্রলোক এখানে বসে কথা বলছেন উনি আসলে কে। তো আমার তিনটে পরিচয় আছে। প্রথম পরিচয় আমার হলো যে আমি হলাম একটা সাধারণ মানুষ, যার মধ্যে এখনো নেগেটিভিটি প্রচুর রয়েছে এবং যার মধ্যে ভয় এখনো প্রচুর রয়েছে। খালি একটা জিনিস আমার মধ্যে নেই যেটা অন্য মানুষের মধ্যে আছে, সেটা হলো ডিজায়ার্স কিংবা ওয়ান্টিং। ডিজায়ার্স আর ওয়ান্টিং এগুলো আমার মধ্যে এখন নেই, কিন্তু বাকি সবকিছু আমার মধ্যে রয়েছে। এবং যেহেতু এগুলো আমার মধ্যে রয়েছে, না আমি কোনো গুরু, না আমি কোনো আচার্য, আমি এনলাইটেন্ড নই, আমি কোনো উপলব্ধি আমি পাইনি। তো এটা হলো আমার একটা দিক। তো মানুষ যদি আমার এই দিকটাকে দেখে তো তাহলে ওরা পাবে যে ওদের সামনে একটা মানুষ বলে বসে কথা বলছে। আমার দ্বিতীয় পরিচয় হচ্ছে যে আমি হলাম একটা মেসেঞ্জার, কিংবা যাকে বলা হয় সন্দেশ বাহক, যে কোনো একটা মেসেজ নিয়ে এসেছে। কার মেসেজ? পরমাত্মার মেসেজ। কিন্তু লোকে বলবে এর আগেও তো অনেকে মেসেজ নিয়ে এসেছে, যেমন মোহাম্মদ মেসেজ নিয়ে এসেছে, জিসাসও মেসেজ নিয়ে এসেছিল, কিংবা অন্য জায়গায় অন্যরাও অনেকে মেসেজ নিয়ে এসেছে। তো ওদের মধ্যে আর আমার মধ্যে তফাৎ কি? দুজনের মধ্যে তফাৎ হলো এইটাই যে আজ পৃথিবীতে আমি একমাত্র মানুষ যে পরমাত্মার মেসেজটা মানুষের কাছে এনেছি, বাকি সবাই ভগবানের মেসেজটা মানুষের কাছে এনেছে। তো এটা হলো আমার দ্বিতীয় পরিচয়, যে আমি একজন মেসেঞ্জার কিংবা সন্দেশবাহক।
আমার তৃতীয় পরিচয় হলো যে আমি স্বয়ং পরমাত্মা। ওরা জানে না কিভাবে মানুষের সাথে ছল করা হয়েছে। উঠবে যে একটা মানুষ কি করে পরমাত্মা হতে পারে। আমি বলছি না যে আমি ভগবান, আমি বলছি আমি পরমাত্মা। ভগবান এবং পরমাত্মার মধ্যে অনেক তফাৎ, সেটা অবশ্য আমি মানুষকে জানাবো এই ইন্টারভিউয়ের মধ্যে দিয়ে। তো আমি পরমাত্মা কি করে? এই জন্যে যে পরমাত্মা স্বয়ং আমার মধ্যে এখন আছে। পরমাত্মা বলেছে যে তোমার শরীর এবং তোমার মুখ মানে চেহারা মানে ইমেজ, এটা আমি ইউজ করব লোকেদের কাছে যাওয়ার জন্যে। তোমাকে আমি আমার কোনো শক্তি দেব না, তোমাকে আমি আমার কোনো সামর্থ্য দেব না, তোমাকে আমি আমার কোনো জ্ঞান দেব না। আমার মানে পরমাত্মা এটা বলেছে যে না আমার মধ্যে পরমাত্মার সামর্থ্য থাকবে, শক্তি থাকবে কিংবা জ্ঞান থাকবে। আমার শক্তি সামর্থ্য একটা সাধারণ মানুষের থাকবে, কিন্তু পরমাত্মা চায় যে আমি মানুষের সামনে নিজের পরিচয়তে বলি যে আমি স্বয়ং পরমাত্মা, যে মানুষের মধ্যে সব থেকে প্রথম বলবো, কিংবা বলা যায় এখনই একমাত্র এসেছে। এর আগে পরমাত্মা কখনো মানুষের সামনে আসেনি কোনো মানুষের মধ্যে দিয়ে। তো এটা প্রথমবার হচ্ছে এটা। তো এটা হলো আমার তিনটে পরিচয়। এটা নিয়ে বিবাদ করার কোনো দরকার নেই, কেননা তাহলে বাকি জিনিস যা আমি বলবো সেগুলো আপনারা মিস করে যাবেন। তো প্রথম আমি বললাম আমার ভাষার উপর দখল নেই, দ্বিতীয় আমি বললাম আমার পরিচয়ের ব্যাপারে, এবং তৃতীয় হচ্ছে যে আমি যা বলবো আমি চাই না কোনো মানুষ ওটার উপর বিশ্বাস করুক, আমি চাই না যে কোনো মানুষ ওটাকে স্বীকার করুক। কেননা বিশ্বাস আর স্বীকার করার জন্য আপনাকে প্রথমে আমার উপর বিশ্বাস করতে হবে, আমাকে স্বীকার করতে হবে, এবং এই দুটো জিনিস আপনারা করতে পারবেন না, কেননা আপনারা আমার ব্যাপারে কিচ্ছু জানেন না। আর যদি জানার চেষ্টাও করেন, যে জিনিসটা আমার ব্যাপারে আপনারা জানবেন সেই জিনিসটা আপনাকে আমার থেকে দূরে নিয়ে যাবে। দূরে কেন নিয়ে যাবে? কেননা আপনারা দেখবেন যে এই মানুষটার মধ্যে না কোনো সাধনা রয়েছে, না কোনো জ্ঞান রয়েছে, না মানে এই মানুষটার লাইফ যদি দেখা যায় ওটা একটা মাস অফ ফেলিওর্স, মানে ফেলিওরের একটা পুরো লিস্ট তৈরি করা থাকবে, এবং এই লোক কি করে পরমাত্মা হতে পারে। আমি চাই না যে কোনো মানুষ আমাকে বিশ্বাস করুক, আমি চাই না যে কোনো মানুষ আমাকে স্বীকার করুক, আমি খালি চাই যে মানুষ আমাকে শুনুক আর বোঝার চেষ্টা করুক। খালি এই দুটো জিনিস আমি মানুষের কাছ থেকে চাই। সো এটা হলো তিনটে ব্যাপার যেটা আমি আমার ব্যাপারে বললাম আপনার ভিউয়ার্সকে। এবার আমি আসছি যে পরমাত্মা মেসেজটা আমাকে কি দিয়েছে সেটা একবার আমরা দেখে নিই। এবং মেসেজ যেটা পরমাত্মা আমাদেরকে দিয়েছে সেটা হলো যে পরমাত্মা বলেছে যে যেই ভগবানকে মানুষ পুজো করে সেই ভগবান আমাদের সমস্ত দুঃখ এবং কষ্টের জন্য দায়ী। ইংরেজিতে যদি বলি, that the gods that we worship is responsible for all our pain and suffering. এবং এটা আমি কোনো হিন্দু গডের কথা বলছি না, মুসলমান গডের কথা বলছি না, খ্রিস্টান গডের কথা বলছি না। আমি বলছি যে 8 বিলিয়ন মানুষ যারা এই পৃথিবীতে রয়েছে, তারা যাকে ইচ্ছে পুজো করুক, সে হলো দায়ী মানুষের সমস্ত দুঃখ, কষ্ট, যাতনা এবং স্ট্রেসের জন্যে। কেননা ওরা চায় মানুষ কোনোদিন শান্তিতে না থাকুক। এই জ্ঞানটা কিংবা এই মেসেজটা মানুষ কোনোদিন পায়নি, কেউ এসে মানুষকে এইসব কথাগুলো বলেনি। এই ক্ষেত্রে যখন প্রথম একটা মানুষ এরকম একটা ঘোষণা করবে, এরকম একটা ঘোষণা, ওয়ার্ড is right, ঘোষণা করবে যে আপনারা যাকে পুজো করেন কোনো তফাৎ পড়ছে না, আপনি হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, ইহুদি, পার্সি, যা ইচ্ছে আপনার রিলিজিয়ন হোক, সেই ভগবানই আপনার সমস্ত দুঃখ কষ্টের জন্যে দায়ী, সেই রেসপন্সিবল। কিন্তু সে সবসময় মানুষকে বলে এসেছে তার সমস্ত ধর্মগ্রন্থের মাধ্যমে যে সে হলো একজন খুবই, ইংলিশে ওয়ার্ডগুলো হচ্ছে that God is love, God is kind, God is benevolent, God is caring, God is protecting, God is forgiving. তো এই সব যে পজিটিভ ওয়ার্ডগুলো রয়েছে, যেই শব্দগুলো আমরা ভগবানের সাথে যুক্ত করি, সেই সমস্ত শব্দগুলো ভুল। সে আমাদেরকে বোকা বানিয়েছে, সে আমাদের সাথে ছল করেছে। এই রকম কথা আজ অব্দি কোনো মানুষ অন্য মানুষকে বলেনি। সেই জন্য লোকেরা বলে এই লোকটা যে কথা বলছে সে একটা আস্ত পাগল, কিংবা তারা বলে এই লোকটা হচ্ছে তার মনের সমস্ত জঞ্জালগুলো আমাদেরকে দিচ্ছে, কিংবা তারা বলে এই লোকটা এসে আমাদের বিশ্বাসকে ভঙ্গ করছে, কিংবা তারা বলে এই লোকটার একটা সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের দরকার, কিংবা তারা বলে যে এই লোকটাকে শোনা উচিত নয়, এবং এই রকম ভাবে নানান রকম যদি বলা যায় ইনসাল্টিং ফ্রেজেস আমার উপর লোকে দেয়, এবং আমি জানি যে ওদের জায়গায় আমিও যদি হতাম, আমিও ওদের মতোই কথা বলতাম। তাই আমি বলি যে ওরা যে কোনো জিনিস আমার ব্যাপারে বলছে সেটা ঠিক বলছে, ওটা ভুল নয়। যখন আমি বলছি এটা ঠিক, তার মানে এইভাবে ঠিক নয় যে ওটা সত্যি। সত্যি আর ঠিকের মধ্যে তফাৎ আছে। ঠিক হচ্ছে মানে তাদের বুদ্ধির সীমিততার মধ্যে ওটা ঠিক লাগছে, মানে হচ্ছে যে তারা তাদের বুদ্ধির বাইরে গিয়েও কোনো জিনিস দেখতে পারছে। তো ঠিক আর সত্যির মধ্যে এটা একটা বড় তফাৎ রয়েছে, অন্তর রয়েছে। এবার আমি আসছি যে আমি কেন এই কথাগুলো বলতে পারি। এক নম্বর, এই জন্য আমি এই কথাগুলো বলতে পারি, তো কোনো কনফিউশন নেই, কোনো আমার কথাগুলো। তো আমি বলছিলাম যে লোকে আমার ব্যাপারে যা ইচ্ছে বলে সেটা ঠিক, কিন্তু সেটা সত্যি নয়। ঠিক আর সত্যির মধ্যে তফাৎ এটা যে মানুষ যতটুকু বুঝতে পারে তার মধ্যে ওরা যে কনক্লুশনের মধ্যে আসে কিংবা নিষ্কর্ষের মধ্যে আসে সেটা ঠিক। কিন্তু সত্যি হচ্ছে যে সে তার বুদ্ধির বাইরে যেতে পেরেছে, পুরো রিসার্চ করে দেখেছে এবং যতটুকু তার ক্ষমতা আছে সে ক্ষমতার মধ্যে পুরোপুরি সে এক্সপ্লোর করেছে যে এই ভদ্রলোক যে কথাগুলো বলছে সেটা কি ঠিক না ভুল। তো ফার্স্ট ইমপ্রেশনে যেই জিনিসটাকে আমরা মেনে নিই ইয়া যেটা কনক্লুশনে আসি ওটাকে বলা হয় ঠিক। আর সত্যিটা হলো যখন কোনো মানুষ ওটাকে ভালোভাবে তদন্ত করে তারপরে ওটার উপর কোনো তাদের কনক্লুশন আনে, সেটাকে হয়তো সত্যির পর্যায়ে রাখা যায়। কিন্তু তাও আমি বলছি মানুষ সত্যি অবধি পৌঁছতে পারবে না। কেন পারবে না? দুটো কারণে। নাম্বার এক, মানুষের কাছে কোনো উপায় নেই যে তারা তাদের পাঁচটা ইন্দ্রিয়র বাইরে গিয়ে কিছু দেখতে পারে, শুনতে পারে, জানতে পারে। মানুষ তাদের পাঁচটা ইন্দ্রিয়র মধ্যে আবদ্ধ হয়ে রয়েছে। তো ইংরেজিতে আমি বলি man is bound by their five senses. তো যদি আপনার কাছে কোনো ইনফরমেশন যেটা পাঁচটা ইন্দ্রিয়র রেঞ্জের বাইরে হয়, আপনি ওটা পাবেন না। এবং যেহেতু ওটা আপনি পাবেন না, তখন আপনি ওটার উপর কোনো মন্তব্য করতে পারবেন না। আমার রেঞ্জটা কি? আমার রেঞ্জটা হচ্ছে যে আমি ব্রহ্মাণ্ডের উপর থেকে নিচে সমস্ত জায়গা, সমস্ত কিছুর সাথে আমি কানেক্ট হতে পারি এবং ওটার ব্যাপারে জানতে পারি, ওদের সাথে কথা বলতে পারি। কি করে এটা সম্ভব? এটা কি আমার সিদ্ধি? না, এটা আমার সিদ্ধি নয়, এটা হলো পরমাত্মার কৃপা। যখন উনি চান যে আমি কারোর সাথে কথা বলবো, সে যেই হোক, সে চায় ভগবান হোক কি শয়তান হোক, কি মাঝখানে কোনো দেবী হোক, কি দেবতা হোক, কি অসুর হোক, কি ব্রহ্মদৈত্য হোক, যা ইচ্ছে হোক, আমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারবো, আমি তার সাথে কথা বলতে পারবো, তার ব্যাপারে জানতে পারবো। সেই কৃপা, শক্তি না, সেই কৃপা পরমাত্মা আমাকে দিয়েছে এবং সেটা তখনই আমি করতে পারি যখন সে চায়। হঠাৎ যদি একটা মানুষ এসে বলে, আচ্ছা আপনি এখন আমার মা মরে গেছে 10 বছর আগে, তার সাথে কথা বলুন তো, না ওটা আমি পারবো না। কেন পারবো না? কেননা পরমাত্মা চায় না। পরমাত্মার কাজের জন্য যেই জিনিসটা আমার জানা দরকার, বোঝা দরকার এবং কতগুলো ক্ষেত্রে ফিল করার দরকার, সেই জিনিসগুলো পরমাত্মা আমাকে সেই কৃপাগুলো দেন। সেই কারণে আমি সাধারণ মানুষের থেকে আলাদা। এমনি আমি আলাদা নই, কিন্তু এই ব্যাপারে আমি আলাদা ওদের থেকে। এবং এই জন্যে যে কোনো ভগবান যাদেরকে পুজো করা হয়, আচ্ছা আমি ভগবান শব্দটা এখন ব্যবহার করছি, ভগবানের মধ্যে কে আসে? কেননা পরমাত্মা এসে বলেছেন যে তোমরা যাদেরকে পুজো করো তারা চারটে তাদের ক্যাটাগরিতে আমি রাখা যায়। সব থেকে নিচের ক্যাটাগরি হলো কি? সব থেকে নিচের ক্যাটাগরি হলো সমস্ত দেবতা। সমস্ত দেবতা মানে ওর মধ্যে দুর্গা এসে গেল, শিব এসে গেল, রাম, কৃষ্ণ, বিষ্ণু, আর বাকি যত রকমের দেবতা আছে, আমরা এখানে বলি কুল দেবী, গ্রাম দেবী, ভূদেবী, আরো অনেক কিছু এরকম দেবী দেবতা আছে। এরা সব হলো একদম নিচের একটা ক্যাটাগরি, যেটাকে আমরা বলি দেবতা। এর থেকে উপরে কে? এর থেকে উপরে হচ্ছে আত্মা, সোল। আত্মারা দেবতার উপরে কেন? এই জন্যে যে দেবতাদের মৃত্যু নির্ধারিত, আত্মার কোনো মৃত্যু নেই, তাই আত্মারা দেবতার উপরে। দ্বিতীয়, দেবতারা হলো ভগবানের সৃষ্টি, আত্মারা হলো পরমাত্মার সৃষ্টি, এই জন্য আত্মারা দেবতাদের উপরে। তার মানে আত্মা শিবেরও উপরে, দুর্গারও উপরে।
এর থেকে উপরে কে? এর থেকে উপরে হলো ভগবান। কিন্তু এই ভগবানকে, এটা তো একটা শব্দ, তো ভগবানকে আমরা মহাদেবের নামে জানি। মহাদেব শিব নন, শিব হলো মহাদেবের সন্তান। ভগবানকে আমরা মহাদেবের নামে জানি, ভগবানকে আমরা আল্লাহর নামে জানি, ভগবানকে আমরা ফাদারের নামে জানি, ফাদার যাকে খ্রিস্টিয়ানসরা পুজো করে। ভগবানকে আমরা ইয়াওয়ার নামে জানি, ইয়াওয়া ওই ভগবান যাকে ইহুদিরা পুজো করে। ভগবানকে আমরা ওয়াহেগুরুর নামে জানি, যাকে শিখরা পুজো করে। ভগবানকে আমরা আহুরা মাজদার নামে জানি, যাকে পার্সিরা পুজো করে। তো এই যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যে আমরা শব্দটা ইউজ করি, এরা সবাই একই ভগবানকে পুজো করে, আলাদা আলাদা ভগবান নয়। এদের ভগবান একই, নাম আলাদা, কিন্তু একই পুরুষ। এটা হলো আত্মার উপরে। সব থেকে নিচে দেবতা, তার উপরে আত্মা, তার উপরে ভগবান এবং তার উপরে পরমাত্মা। এই চারটে ক্যাটাগরি আমি আগে করলাম। আজ অব্দি লোকে আমাকে বলে যে আপনি পরমাত্মার কথা বলেন, কিন্তু পরমাত্মার ব্যাপারে তো আমরা সবকিছু জানি, কেননা আমাদের গুরুরা পরমাত্মা শব্দটাকে ব্যবহার করেছে, আমাদের ধর্মগ্রন্থের মধ্যে পরমাত্মা শব্দ লেখা হয়েছে, তাহলে আপনি নতুন কি বলছেন? এবং তখন আমি বলি যে এই শব্দটা যেই ভগবানকে তোমরা পুজো করো, সেই ভগবান এই শব্দটাকে গলাত ইস্তেমাল করেছে, ভুলভাবে ব্যবহার করেছে। কি ভুলভাবে ব্যবহার করেছে? সে নিজেকে ঘোষণা করেছে যে আমি হি পরমাত্মা, কিন্তু সে পরমাত্মা নয়, সে পরমাত্মার সন্তান। এবং পরমাত্মা তাকে, মানে ভগবানকে, তার ঘর থেকে বার করে দিয়েছে, এই জন্যে যে সে ওখানে অনেক দুর্ব্যবহার করেছে, এই জন্যে যে সে ওখানে পরমাত্মার বিরুদ্ধে গেছে, এই জন্যে যে সে কখনো পরমাত্মার কথা ওই ঘরে, পরমাত্মার ঘরে শোনেনি। তখন এমন একটা সময় এলো, তখন পরমাত্মা বলল ভগবানকে, ঠিক আছে, তোমার যদি নিজের মন মর্জি করতে হয় আমার ঘরে থেকে তুমি করতে পারবে না, তোমাকে আমার ঘর থেকে বেরিয়ে যেতে হবে। এবং সেই অবস্থায় পরমাত্মার আরো অনেক সন্তান, যাদের আমরা আত্মা বলি, এই আত্মারা ভগবানের প্রতি আকৃষ্ট হয়েছিল। পরমাত্মা বারবার এসে তার সন্তানদের বলেছিলেন যে তোমরা ভগবানের প্রতি আকৃষ্ট হইও না, কিন্তু ওরা পরমাত্মার কথা শোনেনি।
ওরা পরমাত্মার ভগবানের কাছে যাওয়ার জন্য অনেক ইচ্ছে ছিল ওদের, এবং সেই জন্যে পরমাত্মা ওই সব আত্মাদেরও বলল যে তোমাদেরও আমি আমার ঘর থেকে বার করে দিচ্ছি, তোমরা গিয়ে ভগবানের সাথে থাকো এবং তোমাদের যা মর্জি করতে হয় করো। এইভাবে যেই আত্মারা আজকে এই ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছে এবং যেই আত্মারা আমাদেরকে সৃষ্টি করে মানুষকে, এই আত্মারা এবং ভগবান পরমাত্মার ঘর থেকে বেরিয়ে এলেন। আসল ঝগড়াটা কি ছিল দুজনের মধ্যে, পিতা এবং পুত্রের মধ্যে আসল ঝগড়াটা কি ছিল? আসল ঝগড়াটা ছিল যে ভগবান চেয়েছিল যে আমি পরমাত্মার মতন সৃষ্টি করব, কিন্তু পরমাত্মা বলেছে যে না, তুমি করতে পারবে না। কেন? কেননা পরমাত্মা বলেছে যে আমার ঘরে সৃষ্টি একমাত্র চৈতন্য দ্বারা হবে, তোমার মধ্যে কোনো চৈতন্য নেই, তোমার মধ্যে খালি রয়েছে মন, এবং মন দিয়ে তুমি আমার ঘরে কোনো কিছু সৃষ্টি করতে পারবে না। এই জন্যে যখন ভগবান বারবার বলছিল যে না, আমি করব করব করব, তখন পরমাত্মা তাকে বলল ঠিক আছে, তোমাকে আমার ঘরের বাইরে যেতে হবে। তো পরমাত্মা তাকে 21টা ব্রহ্মাণ্ড দিল, তাকে এবং তার প্রতি আকৃষ্ট সমস্ত আত্মাদেরকে ঘর থেকে বার করে দিল এবং তাকে বলল এবার গিয়ে তুমি তোমার যা সৃষ্টির খেলা খেলতে হয় খেলো। তো এখান থেকে শুরু হলো সমস্ত সৃষ্টির রচনা, যেটা মানুষ এই পৃথিবীতে দেখছে এবং পৃথিবীর বাইরেও দেখছে।
যে প্রশ্নটা দিয়ে আমরা এই অনুষ্ঠান শুরু করেছিলাম, kumbh mela, kumbh mela নিয়ে আপনি যদি কিছু বলেন যে এত এত কোটি কোটি মানুষ গোটা বিশ্ব থেকে ছুটে আসছে এই কুম্ভ মেলায়, বিশ্বের বৃহত্তম অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান kumbh mela, যেখানে আমরা কিছুদিন আগে দেখলাম পদপিষ্ট হয়ে বহু মানুষ মারাও গেলেন। এটা নিয়ে আপনি কি বলবেন? মানুষ ওখানে যাচ্ছে পুণ্য লাভের আশায়, মোক্ষ লাভের আশায়?
মানুষের ধারণা এবং সমস্ত কিছু ধারণার থেকে শুরু হয়। মানুষের ধারণা যেটা বিশ্বাসে পরিণত হয়েছে, যেটা ওদের আস্থার মধ্যে পরিণত হয়েছে, সেটা হলো কতগুলো বইয়ের থেকে লেখা শব্দ। মানুষ কখনো এই জিনিসটা চেক করতে পারবে না, ভেরিফাই করতে পারবে না। মানুষকে যেই জিনিসগুলো বলা হয় সেই জিনিসগুলোর উপর মানুষ বিশ্বাস করে এবং ওই লোকেদের উপর বিশ্বাস করে যারা এই বইগুলো পড়ে তাদের সাথে কথা বলে। আমি বলছি না যে ওই লোকরা ভুল, আমি বলছি না যে এই লোকেদের কোনো কি বলবো আমি, ব্যাড ইন্টেনশন আছে না। এই লোকেদের পুরো ইন্টেনশন ভালো, তারা খুবই ভালো মানুষ, তাদের পুরো ইচ্ছে যে মানুষের মঙ্গল হোক। এবং সেখান থেকে ওরা মানুষকে বলে যে যদি তোমরা মুক্তি চাও এবং যদি তোমরা মোক্ষ চাও, তাহলে তোমরা কুম্ভতে এসো, কেদারনাথে এসো, বদ্রীনাথে এসো, আর বাকি বাকি যেসব জায়গাগুলো আছে ওই সব জায়গাগুলোতে এসো। কেননা ওদের বিশ্বাস যে এই জায়গায় মানুষ যদি একবার যেতে পারে ওদের মুক্তি হবে এবং মোক্ষ হবে। মুক্তি মানে কি? সমস্ত পাপ থেকে মুক্তি। আর মোক্ষ মানে কি? সমস্ত এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি। তো এই দুটো জিনিসের জন্যে এই লোকেরা, যারা আমাদের ধর্মগুরু, যারা আমাদের আচার্য, ওরা পুরো কি বলবো আমি, গুড ইন্টেনশন থেকে মানুষদেরকে গাইড করার চেষ্টা করছে যে তোমরা মন্দিরে যাও, কুম্ভে যাও, অন্য তীর্থ জায়গায় যাও, ওখানে গিয়ে চান করো, ওখানে প্রসাদ খাও, ওখানে পুজো করো, ওখানে হবন করো। তো আমি ওদের প্রতি কখনো কিছু নেগেটিভ বলবো না। আমরা জানি ওরা সমস্ত মানুষের মঙ্গল কামনা করছে, কিন্তু ওরা জানে না কিভাবে ওদেরকে ইউজ করা হচ্ছে, ওরা জানে না কিভাবে মানুষের সাথে ছল করা হয়েছে, ওরা জানে না কিভাবে মানুষকে ধোকা দেওয়া হয়েছে, ওরা জানে না কিভাবে মানুষকে একটা ইগনোরেন্সের বাংলা কি হবে, ইগনোরেন্স, অজ্ঞানতার জালের মধ্যে বেঁধে রাখা হয়েছে। ওরা জানে না এই জিনিসগুলো। ওদের ধারণা যা বইতে লিখেছে, ঋষিমুনিরা লিখেছে, ওটা পারফেক্ট। ওদের কাছে কোনো রাস্তা নেই চেক করার। আমার কাছে যেমন রাস্তা আছে, আমাকে যদি কেউ কিছু বলে আমি ওই জিনিসটাকে সাথে যুক্ত হয়ে চেক করতে পারবো যে ওই জিনিসটা ঠিক না ভুল। এটা পরমাত্মার কৃপায় আমার কাছে রয়েছে, ওদের কাছে সেরকম কোনো কৃপা নেই এবং ভগবান ওদেরকে ওই কৃপা কোনোদিন দেবে না। এই জন্যে ওরা সবসময় বলবে যে তীর্থস্থানে যাও, মন্দিরে যাও, মসজিদে যাও, গুরুদ্বারায় যাও, গির্জাঘরে যাও, ওখানে গিয়ে পুজো করো, ওখানে গিয়ে তোমরা মঙ্গল কামনা করো নিজের, ওখানে গিয়ে তোমাদের সমস্ত মনোকামনাকে বলো ভগবানের কাছে। এবং যতদিন পরমাত্মা আসেনি এটাই মানুষের কাছে একমাত্র রাস্তা ছিল। পরমাত্মা আসার পর বলছেন ওই জায়গা তোমাকে কিচ্ছু দেবে না, না তীর্থস্থান তোমাকে কিছু দেবে, না মন্দির মসজিদ গুরুদ্বারা গির্জাঘর তোমাকে কিছু দেবে, না কোনো এমন জায়গায় গিয়ে যেটাকে আমরা বলি একটা হোলি প্লেস, সেগুলো তোমাকে কিছু দেবে না। কেন দেবে না? কেননা এগুলো যদি তোমাকে দেয়, আর আমি এটা বলছি না যে দু চারজন পাবে না, কয়েকজন তো পাবে, কেননা ওরা তারপরে অ্যাডভার্টাইজমেন্ট করবে, দেখো আমরা গিয়ে এটা পেয়েছি, যেটা দেখে বাকি লোকরা আবার দৌড়বে। তাই যখন এইসব জিনিসগুলো হয়, কিছু লোক কিছু পায়, কিন্তু সমষ্টি লোক কিছু পায় না। আর যারা পায় তাদের কষ্ট এবং দুঃখ তারপরেও কম হয় না। ওরা জীবনে কিছু
মুক্তি লাভ হয় না।
না কোনো মুক্তি লাভ হয়, না কোনো মোক্ষ হয়। কেননা ভগবান কখনোই চায় না যে মানুষের মুক্তি হোক আর মানুষের মোক্ষ হোক। যদি 1 লাখ মানুষ ওখানে যায়, তবে হয়তো একটা লোকের মোক্ষ কি মুক্তি হবে, লাখের মধ্যে আমি বলছি, তাও হয়তো কখনো নয়, কিন্তু ওর থেকে বেশি তো কখনোই হয় না। মানুষের মৃত্যুর পর আবার তাকে জন্ম নিতে হয়, মানুষের মৃত্যুর পর তার কর্ম বোঝার হিসেবে আবার তাকে পরের জন্মতে ভুগতে হয়। এর থেকে ভগবান কোনো মুক্তি দেয় না।